একুশ তারিখ সম্মেলনে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। একুশ তারিখ সম্মেলনে জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একুশ তারিখের সম্মেলনে
যোগ দিন দলে দলে,
আমি জামাতের সম্মেলনে একুশ তারিখের সম্মেলনে
যোগ দিন যোগ দিন দলে দলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
একুশ তারিখ কর্মী সম্মেলনে
বাংলাদেশের মানুষ ওই সকল লুটেরাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যেমন ইনসাফ ইনসাফ চেয়েছিল, ঠিক তেমনি আজ বাংলাদেশের গণমানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনার জন্য, ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে সবাই দলে দলে যোগদান করছে। আপনারা
স্বাধীনতার পরবর্তী সময় পর্যন্ত, আজ অবধি পর্যন্ত ইসলামী আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। এই দেশে ইসলামী কথাবার্তা, ইসলামী জলসা, ইসলামী প্রোগ্রাম করতে শত বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। আমরা এইরকম কোন ওপেন প্রোগ্রাম করতে পারি নাই। এই চব্বিশের বিপ্লবের পর ছাত্র জনতার উত্তোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আজকে জাগ্রত সমাজ বুঝতে পেরেছে এই দেশে ইসলামী বিপ্লব ছাড়া মানুষের মুক্তি নাই। সেই জন্য আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। দেশের প্রত্যেকটি প্রান্তরে আমিরে জামাত যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষের দল নেমেছে, আলহামদুলিল্লাহ। সেই জন্য সুপ্রিয় মুন্সিবাজারবাসী, আগামী একুশে ডিসেম্বর আমাদের সম্মেলনে যোগদান করে আপনারা ফ্যাসিস্টদের বিপক্ষে অবস্থান করবেন, এটাই দাবি।
মৌলভীবাজার কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন। এই প্রচারণার অংশ হিসেবে আজকের এই মিছিলের আয়োজন। আজকে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে সকলকে এই সম্মেলনে যোগদান করে এই সম্মেলনকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী
স্বৈরাচার সরকারকে আল্লাহর মেহেরবানিতে উৎখাত করে দেশ ছাড়িয়ে পালিয়ে যাওয়ার কারণে আজকে এই মুক্ত বিহঙ্গের মতো আমরা রাজপথে মিছিল করে মিছিল পরে এই সমাবেশে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এর জন্য মহান মাবুদের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী একুশ ডিসেম্বর মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাতে ইসলামীর উদ্যোগে একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সেই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আগমন করবেন আমার আমাদের পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। সম্মানিত উপস্থিতি, উক্ত কর্মী সম্মেলনে আমরা দলে দলে যোগদান করে
জনাব আতাউর রহমান খান সাহেবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।